বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে আসলাম ডাটা কুমড়ো দিয়ে সিদল শুকনো মাছের recipe. দু টুকরো কুমড়ো নিয়েছি, একটা বেগুন, আর ডাটাগুলি, দুটো রসুন, সবগুলো আগে কেটে নেব। সবগুলি কাটা হয়ে গেছে, আর একটা আলুও দিয়ে দিলাম। সবগুলি একসাথে মিশিয়ে ধুয়ে নিব। সবজিগুলি ধোয়া হয়ে গেছে। এখন রসুন কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিব। সিদল শুকনো মাছগুলি আঁশ ছাড়িয়ে মাথাগুলি ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে সিদল শুকনো মাছগুলি দিয়ে দিলাম। একদম গলে গেছে। এখন রসুন লঙ্কার পেস্টটা দিয়ে একটু ভাজা করে নেব। সিদল শুকনো মাছ দেওয়ার পরে একদম কম আঁচে রাখতে হবে, না হলে শুকনো মাছের তেলটা পুড়ে যাবে। হলুদ, লবণ ও কালারের জন্য একটু কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে সবজিগুলি দিয়ে দেব। একটু জল দিয়ে দিলাম যাতে লঙ্কা রসুনগুলি পুড়ে না যায়। এই recipe তে আর কোনো মশলা লাগে না, এরকমভাবে রানলেই ভালো লাগে। সবজিগুলি দিয়ে ভালো করে মিশিয়ে একটু মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখলাম। আর একটু ঢাকা দিয়ে রাখলাম। এখন ভালো করে ঝোলটা শুকিয়ে নেব। ঝোলটা শুকনো হয়ে গেলে গরম জল দিয়ে দেবো, একটু মাখো মাখো ঝোল হবে। আর ডাটাগুলোও সিদ্ধ হতে হবে। একটু লবণ দিয়ে দিলাম। ঢাকা দিয়ে সব সবজি সিদ্ধ করে নেব। আসলে যে কোনো শুকনো মাছের recipe থাকলে আমার খিদে তাড়াতাড়ি পায়। recipe টা ভালো লাগলে like, comment, share করবেন।
যারা আমার ভিডিও দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকার জন্য অনুরোধ রইল। রান্নাটা কমপ্লিট হয়ে গেল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।